ইসরায়েল এখন কেন Lebanon আক্রমণ করলো সেই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আপনাকে ঘটনা প্রবাহের দিকে আগে চোখ বুলিয়ে নিতে হবে। গত মাসের সতেরো এবং আঠারো তারিখে পুরো Lebanon জুড়ে যে পেজার, ল্যাপটপ, ওয়াকিটকির বিস্ফোরণ ঘটালো ইসরায়েল, এমন ভয়াবহ একটা কিছু যে ঘটতে চলেছে সামনে সেটার ইঙ্গিত বেনিয়ামিন নেতানিয়াহু এবং তার প্রতিরক্ষা মন্ত্রী আগিয়ে দিয়েছিলেন। সে প্রসঙ্গে আসছি, কিন্তু তার আগে হামাস, হিজবুল্লাহ, ইরান এবং ইসরায়েলের মধ্যে ঘটে যাওয়া গুরুত্বপূর্ণ ঘটনার দিকে নজর দেয়া যাক। শুরু করব অক্টোবর দুই হাজার তেইশ দিয়ে। গত বছরের সাত অক্টোবর হামাস যখন ইসরায়েলের দক্ষিণ অংশে হামলা চালায়, যার প্রতিশোধ নিতে ইসরায়েল গাজায় পুরোদমে ধ্বংসযজ্ঞ শুরু করে, সেই সময় অর্থাৎ আট অক্টোবর দুই হাজার তেইশ হিজবুল্লাহ শিবা ফার্মসের তিনটা মিলিটারি পোস্টে ধুমায় রকেট হামলা চালায়। হাত গুটিয়ে তো ইসরায়েলও তখন বসে থাকেনি, তারাও পাল্টা হামলা চালিয়েছে। আচ্ছা, এইখানে একটা কথা বলে রাখি, এই শিবা ফার্মস নিয়ে Lebanon আর ইসরায়েলের মধ্যে বিরোধ আছে। Lebanon এটা নিজেদের দাবি করে, কিন্তু উনিশশো সাতষট্টি সালে ছয় দিনের যুদ্ধের পর ইসরায়েল এটা নিজেদের দখলে নিয়ে নেয়। আল জাজিরার তথ্য অনুযায়ী গত বছরের অক্টোবর থেকে এই বছরের ছয় সেপ্টেম্বর পর্যন্ত Lebanon আর ইসরায়েলের মধ্যে সাত হাজার আটশো পঁয়তাল্লিশ বার হামলা পাল্টা হামলার ঘটনা ঘটেছে। দামেস্কে অবস্থিত ইরানের দূতাবাসে ইসরায়েল মিসাইল হামলা চালায় এবছরের পহেলা April. Iran's Islamic Revolutionary Guard আইআরজিসির commander major general Mohammad Reza Zahedi এবং তাঁর ডেপুটি সহ তেরো জন নিহত হন এই হামলায়। সিরিয়ায় অবস্থিত ইরানের মিলিটারি স্থাপনায় এর আগে হামলা চালালেও কোনো দূতাবাসে হামলার ঘটনা এবারই প্রথম। দূতাবাসে হামলার ঘটনার দুই হপ্তাহ বাদে ইরান ধুমসে মিসাইল আর ড্রোন হামলা চালায় ইসরায়েলে। ইরান এবারই প্রথমবারের মতো ইসরায়েল টেরিটরিতে মিসাইল হামলা চালায়। অর্থাৎ হামাস আর হিজবুল্লাহ যতই ইসরায়েল টেরিটরিতে হামলা চালাক না কিসের জন্য, ইরান কিন্তু এর আগ পর্যন্ত কোনোদিন কখনো সরাসরিভাবে আক্রমণ চালায়নি ইসরায়েলে। হামাসের পলিটিক্যাল চিফ ইসমাইল হানিয়া গিয়েছিলেন তেহরানে ইরানের প্রেসিডেন্টের ইনঅগুরেশন সেরেমনি অ্যাটেন্ড করতে। উনি যে বিল্ডিংয়ে অবস্থান করছিলেন তাতে হামলা চালানো হয় একত্রিশে জুলাই। এ হামলায় নিহত হন হানিয়া। এরপর গত মাসের সতেরো এবং আঠারো তারিখে পুরো Lebanon জুড়ে পেজার বিস্ফোরণ আর সাতাশ তারিখে হিজবুল্লাহ লিডার হাসান নাসরাল্লাহর নিহত হবার ঘটনা আপনার জানা। এবারে আসা যাক কেন ইসরায়েল Lebanon এর পেছনে হাত ধুয়ে পড়ল সেই প্রসঙ্গে। শুরুতে গত বছরের আট অক্টোবরের কথা বলছিলাম না, তখন তো ইসরায়েলের উত্তর অংশ গরম করে রেখেছিল হিজবুল্লাহ। ওখানকার যারা অধিবাসী তারা তখন তাদের ঘর বাড়ি ছেড়ে চলে যেতে বাধ্য হয়। মানে ইসরায়েলের অবস্থা একবার ভেবে দেখুন, সাত অক্টোবর হামাসের হামলার ফলে ওখানকার যারা ইসরায়েলিরা ছিল তারা বাস্তুচ্যুত হয়। আবার ইসরায়েলের উত্তর অংশে হিজবুল্লাহর অত্যাচার, দুই দিকে চাপে পড়ে বেনিয়ামিন নেতানিয়াহু তখন চ্যাপ্টা হওয়া জোগাড়, চারিদিকে ঢিঢি পড়ে যায়, তীব্র সমালোচনার মুখে পড়ে নেতানিয়াহু। নেতানিয়াহু জানতেন নিজের পদ যদি টিকিয়ে রাখতে হয় তাহলে একটা কিছু করতেই হবে। সেই মোতাবেক একের পর এক হামাস, হিজবুল্লাহ, আইআরজিসির বিভিন্ন গুরুত্বপূর্ণ নেতাদের হত্যা করা শুরু করে ইসরায়েল। লক্ষ্য প্রাতিষ্ঠানিকভাবে পঙ্গু করে দেয়া এসব সংগঠনকে।
কেন বলছি এ কথা সেটা ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রীর কথা শুনলেই বুঝতে পারবেন। অতি সম্প্রতি তিনি বলেন, ইসরায়েল is now in a new phase of war. তারা এখন গাজা থেকে লেবাননের দিকে দৃষ্টি দেবে। তাদের যত রিসোর্সেস, ফোর্স, এনার্জি আছে নর্দার্ন ইসরায়েলে, সেটা এখন সরিয়ে নেওয়ার সময় এসেছে। ব্যাপারটা ধরতে পেরেছেন তো? জুলাইতে ইসমাইল হানিয়াকে হত্যা করে ইসরায়েল ইতিমধ্যেই হামাসকে দুর্বল করে ফেলেছে। এর উপর গত এক বছরে গাজাতে কিছু আস্ত রেখেছে তারা। তাদের তো হামাসকে নিয়ে অত চিন্তার কিছু নেই এখন। লেবাননে পেজার হামলার আগ দিয়ে নেতানিয়াহু তার দৃঢ় সংকল্পের কথা জানান, যে করেই হোক যে সমস্ত ইসরায়েলি ডিসপ্লেসড হয়েছে, অর্থাৎ বাস্তুচ্যুত হয়েছে, তারা এবার নিজেদের ঘরে ফিরে যেতে পারবে। যদি নিরাপদে ঘরে ফিরতে হয় সাধারণ নাগরিকদের, তাহলে সবার আগে তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, ঠিক কিনা? আর নিরাপত্তা নিশ্চিত হবে কেমন করে? হিজবুল্লাহকে দুর্বল করে। আর দুর্বল করতে হলে যে ডালপালা ধরে নয়, একদম গোড়াতে হাত দিতে হবে, সেটা ইসরায়েলের থেকে ভালো কে জানে? পরিণাম হাসান নাসরাল্লাহর মৃত্যু। আমরা জানি না মিডল ইস্টে আর কখনো শান্তি ফিরে আসবে কিনা। এখন প্রশ্ন হলো, লেবাননের অবস্থা কি গাজার মতো হবে, নাকি তারা ইরানের সহায়তায় আবার সোজা হয়ে উঠে দাঁড়াতে পারবে? সে প্রশ্ন তো সময় দেবে। আমি আর কথা বাড়িয়ে ভিডিওর সময়টা বাড়াতে চাই না, আপনাদের ধৈর্যচ্যুতি ঘটাতে চাই না। আজকের মতো বিদায় নিচ্ছি, অতি শীঘ্রই আবারও কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, খুব ভালো।